জামাত ইসলাম রাজপথে নামতেই কঠিন চাপে পড়ল অন্যান্য দলগুলো। সাধারণ জনগণ বলছে জামাত ইসলাম শতগুণ ভালো অন্যান্য সংগঠন থেকে। জামাত ইসলামের যে জনকল্যাণমূলক কাজ, এই কাজগুলো, যে কর্মসূচিগুলো, এগুলো অন্যান্য সংগঠন কখনোই করতে পারেনি এবং কখনোই করতে পারবে না। এটাই সাধারণ জনগণের মুখের কথা। দেশবাসীর কাছে জামাত আসলে কি চায়? দেশবাসীর কাছে জামাত এটাই চায় যে একটা সত্যনিষ্ঠ রাজনৈতিক দল যেন এই বাংলার জমিনে থাকে এবং বাংলার জমিনে যেন একটা ইসলামপন্থী দল আসে, যার কারণে সাধারণ জনগণের দুঃখ, ব্যথা, দুর্দশা যেন দূর হয়, সে তার অধিকার থেকে যেন কখনো বঞ্চিত না হয় এবং সে যেন তার অধিকার পরিপূর্ণ পায়। আচ্ছা, Shibir এর ছেলেরা কি কখনো ধান্দাবাজি করেছে? তারা কি কখনো ধান্দাবাজি করে? তারা কখনোই ধান্দাবাজি করে না। Shibir এর ছেলেরা প্রাইভেট পড়ায়, জামাতের লোকেরা ছোট ছোট ব্যবসা গড়ে তোলে এবং নিজের ব্যবসা করে, চাকরি করে। এভাবেই তারা দিন যাপন করছে, এভাবেই তারা এগিয়ে যাচ্ছে এবং এখান থেকে 5% সংগঠনের কাজে ব্যয় করে। কারণ তারা কখনোই চাঁদাবাজি করে না, চাঁদাবাজির প্রশ্রয় দেয় না, চাঁদাবাজি পছন্দও করে না এবং জনগণকে এটাই তারা বুঝাতে সক্ষম হয়েছে। আপনি সত্যি কথাগুলো বলবেন না, আপনার সত্য কথাগুলোই আজকের কাজে লাগবে। কারণ সমস্ত ইসলামিক দল এখন একত্রিত হয়েছে, এই বাংলার মানুষ এখন আর অন্য অন্য কোনো দল চায় না। এটাই বর্তমানে যে নিউজের প্রধান শিরোনামগুলো, এগুলোই নিঃস্বার্থভাবে ভালোভাবে চিন্তা করে দেখুন আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য কোন রাজনৈতিক দলটি আপনার এবং জনগণের জনকল্যাণের জন্য কাজ করে আসছে বিগত 54 বছর থেকে এবং কাজ করে যাবে আগামী 54 বছর কেন, শত শত বছর পর্যন্ত এভাবেই চলে যাবে। এটাই হচ্ছে গিয়ে জামাত ইসলামের মনের বাসনা এবং দ্বীনি প্রতিষ্ঠার লক্ষ্য। কোরআন দ্বারা যদি জমিন পরিচালিত হয় তাহলে কখনোই জনকল্যাণের জন্য যতটা ব্যয় হবে সেখান থেকে অন্য কেউ ভোগ করতে পারবে না। 100 টাকা দিলে 100 টাকাই জনগণ পাবে, দেশের কল্যাণে এটা কাজে লাগবে। আপনারা একটা চিন্তা করতে পারেন যে ইসলামী দলগুলোকে আসলে কি হালকা করে নেওয়া উচিত? কখনোই নয়। ইসলামী দলগুলোকে এখন হালকা করে নেওয়ার কখনো প্রশ্নই আসে না। বর্তমানে সমস্ত ইসলামিক দলগুলো এখন একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে এই ঐক্যজোটকে আর কোনো পরাশক্তি ভাঙতে পারবে না, এটা আপনারা নিশ্চিত জেনে রাখুন। কারণ কখনোই ইসলাম কারো কাছে মাথা নোয়ায় না, ইসলাম তার নিজস্ব গতিতে চলে। আপনি ইসলামকে ভালোবাসুন আর না বাসুন, ইসলামের সংগঠনে আসুন আর না আসুন, একটা কথা মনে রাখবেন, ইসলামী সংগঠনগুলো কখনোই ইসলামের দ্বারা ছাড়া অন্য কোনো কিছু পরিচালিত হয় না। সুতরাং ইসলামিক দলকে পরাস্ত করার মতো পৃথিবীতে এখনও কোনো মানুষ জন্মায়নি। প্রিয় দর্শক, আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, এখন সমস্ত দল একত্রিত হয়েছে, আর সমস্ত দল একত্রিত হওয়ার কারণে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো এখানে এই বাংলার জমিতে ক্ষমতায় আসবে। চরমোনাই পীর সাহেব, খেলাফত মজলিস, জামাত ইসলাম থেকে শুরু করে যত সংগঠন রয়েছে সমস্ত সংগঠন এখন একত্রিত হয়েছে। সুতরাং এক ঘেমি যদি কোনো রাজনৈতিক দল থাকে তাহলে সেই রাজনৈতিক দলের পক্ষে বাংলার কোনো জনগণ আসবে না। এটাই সঠিক এবং চূড়ান্ত হিসাব নিকাশ হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ। সকলকে লাল গোলাপের শুভেচ্ছা।